অবস্থান মিলাবেন আর এখনকার অবস্থান মিলাবেন। আগে শবে বরাতে প্রত্যেকটি মসজিদ সুসজ্জিত হতো, ইবাদত বন্দিগি হতো, সারা রাত মানুষ নামাজ পড়তো, কবর জিয়ারত করত, দোয়ায় শরীক হতো, দান সাদাকা করত। ওই সময় যে আত্মতৃপ্তি পাওয়া যেত, এখন কি সেটা পাওয়া যায়? এখন তো শবে কদরের রাতেও বহু মসজিদে তালা লাগানো থাকে, তালা না লাগানো থাকলেও মসজিদে জন সমাগম দেখা যায় না। আমি গত শুক্রবারেও বলেছি যে পৃথিবীর সব মসজিদ তালা লাগবে, কিন্তু এই মসজিদে যতদিন আমি থাকবো ততদিন ইবাদতের জন্য এই মসজিদের দরজা সব উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা সব ফতোয়ার ধারধারি না, আমরা নেক আমলকারী যারা ছিলেন তাদের আমলকে অনুসরণ করতে চাই। আখবার আল মক্কা এক কিতাব আছে, দুইশো একুশ হিজরিতে লেখা। কত হিজরি? তাবে তাবেঈনদের যুগে লেখা। কোন যুগে? তাবে তাবেঈনদের যুগে। ইমাম বুখারীর জন্ম হলো একশো নব্বই হিজরিতে, ওনার জন্মের মাত্র একত্রিশ বছর পরে এই কিতাবটা লেখা, আখবার আল মক্কা। এই কিতাবের ভেতরে লাইলাতুন নিসফি মিন শাবানের চিত্র এই লেখক সুন্দর করে তুলে ধরেছেন। যে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে পুরুষ মহিলা হাত্তা সাবিয়ান, শিশু পর্যন্ত সবাই ঘর থেকে বের হয়ে মসজিদে হারামে জড়ো হয়ে যেতেন, জামজামের পানি পান করতেন, মাথায় দিতেন এবং গোসল করতেন, এরপরে তাওয়াফ করতেন। তাওয়াফ শেষ হওয়ার পরে তারা মসজিদে হারামে গিয়ে দুই দুই রাকাত করে সালাত আদায় করতেন। কেউ কেউ গোটা রাত্রে কোরআন খতম করতেন নামাজের ভেতরে, দোয়া করতেন, সাদাকা করতেন এবং জান্নাতুল মুআল্লা তারা সফর করতেন, জিয়ারত করতেন। এটা যদি পূর্ববর্তী সালাফদের আমল হয়, আমরা সে আমলই করতে চাই, ঠিক কিনা বলেন? এবং হাদিসে আছে এই রাতে আল্লাহ তাআলা বনু কালব গোত্রের যত ছাগল আছে, এই ছাগলের পশম পরিমাণ মানুষের মাফ করে দেন। এখন আপনারা চিন্তা করতে পারেন যে বনু কালব গোত্রে কত ছাগল ছিল। কোন কোন বর্ণনায় আসছে দশ হাজার, কত? কোন বর্ণনায় কম বেশি। আচ্ছা দশ হাজারই ধরলাম। এক একটা ছাগলের গায়ে কত কোটি পশম আছে এটা কে জানে? দশ হাজার ছাগলের গায়ে কত আছে? তো ওই পরিমাণ মানুষ যদি আল্লাহ এক রাতে মাফ করে দেন, তাহলে আপনার আমার এই রাতে ইবাদত করতে অসুবিধা কি? কথা বলেন ঠিক কিনা? ইমানদাররা ইবাদতে শরীক হয় আর মুনাফিকরা ইবাদতকে কাটে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা ফতোয়াবাজির ধারধারি না, আমরা এ রাতে ইবাদত করবো। রাজি আছেন? এ রাতে বেশি বেশি ইস্তেগফার করবেন, এই রাতে দুই রাকাত করে সালাত পড়বেন। হ্যাঁ, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই, কিন্তু নফল নামাজের নিয়তে মাসনা মাসনা দুই রাকাত করে আপনি সারা